আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীতে জেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমকে আরও জেন্ডার সংবেদনশীল, অন্তর্ভুক্তিমূলক ও জনগণের জন্য সহজপ্রাপ্য করতে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই প্রশিক্ষণের আয়োজন করে বাংলাদেশে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্প। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। তিনি তার বক্তব্যে বলেন, তৃণমূল পর্যায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠায় গ্রাম আদালত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জেন্ডার সংবেদনশীলতা, স্বচ্ছতা এবং সেবার সহজলভ্যতা নিশ্চিত করতে দক্ষ মানব সম্পদ গড়ে তোলা জরুরি। এই প্রশিক্ষণ মাঠ পর্যায়ে বিচার প্রার্থীদের আস্থা বাড়াতে সহায়ক হবে। কর্মশালায় জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, গ্রাম আদালত সংশ্লিষ্ট সদস্য ও জনপ্রতিনিধিরা অংশ নেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু শিক্ষার্থীদের অভিযোগ ও পরামর্শ গ্রহণের জন্য একটি ওয়েবসাইট চালু করেছে। গতকাল সন্ধ্যায় রাকসু ভবনে আনুষ্ঠানিকভাবে ওয়েবসাইটটির উদ্বোধন করেন রাকসুর সহসভাপতি মোস্তাকুর রহমান জাহিদ। রাকসুর প্রতিনিধিরা জানান, বিশ্ববিদ্যালয়ের যে কোনো শিক্ষার্থী এই ওয়েবসাইটে প্রবেশ করে সরাসরি অভিযোগ, সমস্যা বা পরামর্শ জমা দিতে পারবেন। শিক্ষার্থীদের পাঠানো তথ্য পাওয়ার পর সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তরা যথাসম্ভব দ্রুত ব্যবস্থা নেবে। নওগাঁর পত্নীতলায় বর্ণিল আয়োজনে নবান্ন উৎসব উদযাপন করা হয়েছে। গতকাল উপজেলা প্রশাসন, নজিপুর ইউনিয়ন পরিষদ ও এনজিও ফোরাম যৌথভাবে উপজেলার ব্যাংডুম মাঠে এই উৎসবের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান মিলন। আয়োজনের মধ্যে প্রধান আকর্ষণ ছিল ফসল কাটার প্রতিযোগিতা। এতে ৮১ জন কৃষক অংশ নেয়। অনুষ্ঠানে ৯ জনকে পুরস্কার প্রদান করা হয়। এছাড়া মাঠে বসেই কৃষাণ কৃষাণী এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ নবান্নের খাবার গ্রহণ করেন। আয়োজকরা বলেন, আবহমান বাংলায় নবান্ন বাঙালির একটি সার্বজনীন উৎসব। অগ্রহায়ণের নতুন ফসল ঘরে তোলার মধ্য দিয়ে চাষিদের ঘরে ঘরে এই নবান্ন শুরু হয়। এই উৎসব সমাজে বসবাসকারী মানুষের সম্প্রীতির বন্ধন মজবুত করে। অনুষ্ঠানে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ অংশ নেন। নওগাঁ ধামুরহাটে উপজেলা প্রাণী সম্পদ অফিসের আয়োজনে ক্ষুদ্র নৃগোষ্ঠীর উপকারভোগীর মাঝে ছাগল বিতরণ করা হয়েছে। গতকাল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শারিয়া রহমান। সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় এই কার্যক্রম বাস্তবায়ন করা হয়। অনুষ্ঠানে ১৫০ জন নির্বাচিত ব্যক্তির মাঝে প্রত্যেককে দুটি করে ছাগল, ছাগলের ২৫ কেজি দানাদার খাবার, ৫টি ফ্লোরমেট ও ছাগলের গৃহ নির্মাণ উপকরণ, ৪টি পিলার, ২টি করে ঢেউটিন দেয়া হয়। বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার ওয়াজেদ আলী।
চলতি রবি মৌসুমে নাটোর জেলায় ৩৪,৭০০ জন কৃষককে ৬টি শস্য আবাদে কৃষি প্রণোদনা প্রদান করা হয়েছে। এজন্য সার ও বীজ বাবদ কৃষি মন্ত্রণালয় ৫ কোটি ১১ লাখ টাকা বরাদ্দ প্রদান করে। জেলার ৭টি উপজেলা পর্যায়ে কৃষি পুনর্বাসন ও প্রণোদনা কমিটি সংশ্লিষ্ট উপজেলার উপকারভোগী ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের তালিকা প্রণয়ন করে। পরে জেলা কমিটি ওই তালিকা চূড়ান্ত করার পরে উপজেলাগুলোতে কৃষক পর্যায়ে প্রণোদনার বীজ ও সার বিতরণ কার্যক্রম শুরু করা হয়। প্রণোদনার আওতায় উপকারভোগী কৃষকদের ১ বিঘা করে জমি আবাদের প্রয়োজনীয় গম, চীনাবাদাম, শীতকালীন পেঁয়াজ, সরিষা, মসুর ও খেসারি ডাল বীজ এবং রাসায়নিক সার পর্যায়ক্রমে প্রদান করা হয়। কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান বলেন, বর্তমান সরকার কৃষি ও কৃষকের উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রণোদনার উপকরণ গ্রহণ করে কৃষকরা উপকৃত হয়েছেন এবং কৃষিতে দেশের মোট উৎপাদন বৃদ্ধিতে অবদান রাখতে পারবেন। খেলার খবর, ব্যাডমিন্টন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আন্তঃ উপজেলা ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার অলিপুর স্কুল মাঠে ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে বগুড়া ব্যাডমিন্টন ক্লাব ও পাবনা সদর ব্যাডমিন্টন ক্লাব। খেলায় পাবনাকে হারিয়ে বগুড়া চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য মাওলানা রফিকুল ইসলাম খান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, অপসংস্কৃতি রোধে তরুণদের খেলাধুলায় আগ্রহী করতে নিয়মিত এ ধরনের আয়োজন করা প্রয়োজন। খেলা গতিময় জীবনের চালিকা শক্তি। সিরাজগঞ্জে তারুণ্যের উৎসবের অংশ হিসেবে সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল সিরাজগঞ্জ সরকারি শিশু পরিবার পুকুরে ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচি ২০২৫-২০২৬-এর আওতায় জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ৭০ জন সাঁতারু অংশগ্রহণ করে। সাঁতার প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান খান। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৮.১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৬%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ১৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।